আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের কাছে যে মিশুকের টায়ারগুলো আসছিল, যেটা আমরা এর আগে যে ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে দেখাইছিলাম, আজকে আপনাদেরকে বলি, যারা মিশুকের টায়ারগুলো পাইকারি নিতে চান, পাইকারি এবং খুচরা, একদমই পুরাতন টায়ার একদমই নতুনের মতো দেখতে, ঠিক আছে, একেবারে নতুনের মতো দেখতে, একদম এই পুরানোর দামে একদম মোটামুটি নতুন টায়ার পাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার যেটা দেওয়া আছে আপনি ওইটাতে ফোন করলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আলী হোসেন ভাই, ওনার নাম্বারে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। যারা মিশুকের টায়ার বা ইজি বাইকের টায়ার, পুরাতন টায়ার যারা পাইকারি এবং খুচরা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার, ঠিকানা সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সবাই এসে নেওয়ার চেষ্টা করবেন, কেউ কুরিয়ার বা কন্ডিশনে নেওয়ার চেষ্টা করবেন না, সবাই এসেই চেষ্টা করবেন, ঠিক আছে, তাহলে হয়তো ভালো হয়। তো আমাদের কাছে যেটা পাবেন সেটা হলো অটোরিক্সা, মিশুক, ইজি বাইক, সান্ডি, সকল প্রকার ব্যাটারি চালিত গাড়ির যন্ত্রাংশ, সকল প্রকার গাড়ির টায়ার পাবেন, ইজি বাইকের টায়ার পাবেন, মিশুকের টায়ার পাবেন, বুরাকের টায়ার পাবেন, এবং কি বটবডি, মোটরসাইকেল, টমটমের টায়ার, এগুলাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা বিশেষ করে আজকে ভিডিওটা তাদের জন্য, যারা পাইকারি নিতে চান, ঠিক আছে, যারা আসলে পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর দোকান খোলা থাকবে হচ্ছে সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত। দোকান খোলা থাকবে হচ্ছে সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত। যারা আসতে চান তারা অবশ্যই ফোন করে যোগাযোগ করে পরে আসবেন। আর মিশুকের পুরাতন টায়ারের এই স্টকটা কিন্তু খুবই কম, মানে অল্প একটা স্টক। যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে হয়তো আপনারা পাবেন। আজকের এই ভিডিও আজকেই যদি যোগাযোগ করেন তাহলে হয়তো বেশি ভালো হবে, কারণ সবসময় এই স্টকগুলো থাকে না, এই স্টকগুলো শেষ হয়ে যায়, ঠিক আছে। ভালো মাল সবসময় থাকে না, ভালো মাল আপনার শেষ হয়ে যায়। ভালো জিনিসের কদর যারা দিতে পারে তারা ভালো জিনিস নিয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। এমন এমন ইজি বাইকেরও টায়ার আছে যেগুলো একদমই নতুনের মতো, কিন্তু আপাতত আমাদের কাছে নেই। তবে আসলে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা পরবর্তীতে এসে ইজি বাইকের টায়ার ও নতুনের মতো টায়ার নিতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। একদমই দেখেন, একদমই নতুনের মতো টায়ার। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে পরে আসবেন, ঠিক আছে।
কথা বলে রাখি, যদি আপনার কোনো প্রতিষ্ঠান থেকে থাকে, আপনি যদি কোনো বিজ্ঞাপন দিতে চান আপনার প্রতিষ্ঠানের, যে কোনো প্রতিষ্ঠানের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে আমরা আপনার বিজ্ঞাপনটি করে দেবো, সম্পূর্ণ ফ্রিতে। আপনার দোকান যে জায়গায় থাক, আমরা যে আপনার ভিডিওটা করে দেবো, এবং আপনি নিজে ভিডিও করেও আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ভিডিও দিলে আমরা ভিডিও পাবলিশ করে দেবো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এটা চ্যানেল কর্তৃপক্ষ আপনাদেরকে ফ্রিতে ভিডিও করার, বিজ্ঞাপন দেওয়ার একটি সুযোগ দিচ্ছে। তো কথায় আসি, এটা হলো আপনার এখান থেকে দেখেন ইজি বাইকের টায়ার, ইজি বাইকের টায়ার আপনার কিন্তু আপনার এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? পুরাতন এবং নতুন দুইটাই আছে, পুরান এবং নতুন দুইটাই আছে। মিশুকের টায়ারও পুরাতন এবং নতুন দুইটাই আছে। আপনার সকল প্রকার টায়ার পুরাতন এবং নতুন দুইটাই আছে, ঠিক আছে? তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই টায়ারগুলো সংরক্ষণ করতে পারেন, পাইকারি এবং খুচরো বিক্রি করতে পারেন, ঠিক আছে? তো আমাদের ঠিকানা হচ্ছে message mission auto parts house, H Mohammad Nur Hossain Nurani, manager Ali Hossain. ঠিকানা পূর্ব চন্দনা, আবু মিয়ার বাড়ি, গাজীপুর যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র সংলগ্ন বীরাশ্রম রোড, গাজীপুর মহানগর, ঠিক আছে? ঠিকানাটা বলে দিয়েছি, আপনারা এই ঠিকানায় আপনারাই অবশ্যই আসবেন আর আমাদের প্রতিষ্ঠানটা একবার হলেও ভিজিট করে যাবেন, ঠিক আছে? যারা আসলে এই বাইকের পুরাতন মাল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্য বিশেষ বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে হয়তো বা মালগুলো আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আর মনে রাখবেন যে আপনার এই জিনিসটা খেয়াল রাখবেন যে কেউ যেন আপনার সাথে কোনো প্রতারণা না করতে পারে, এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার সাথে যেন কেউ স্ক্যাম বা প্রতারণা করতে না পারে, ঠিক আছে? যে বলছে একটা, ধরা দিচ্ছে একটা, এরকম যেন কেউ না করতে পারে, এই জিনিসগুলো আসলে খেয়াল রাখবেন। সবাই বুঝতে পেরেছেন। তো বেশি কথা বাড়াবো না, যেহেতু সময় খুবই কম, স্বল্প সময়, আমাদের চলে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটি দেখেন, ঠিক আছে?